কিছু কিছু জিনিস আছে দেখতে এত সুন্দর, ইউজ করতেও এত ভালো, কিন্তু মার্কেটে সেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। ঠিক যেমন এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি? এগুলো হচ্ছে অ্যাক্রিলিকের বিভিন্ন আইটেম যেগুলো বাণিজ্য মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, কোথায় যাচ্ছি? বাণিজ্য মেলাতে। ছেলে মেয়েদের বায়না ছিল মা বাণিজ্য মেলায় যেতে হবে। আর শুধু ছেলে মেয়েদের কেন বলবো, আমি কিন্তু তাদের থেকে কোনো অংশে কম না এই বায়নাটার ব্যাপারে। প্রত্যেক বছর আপনাদের ভাইয়ার কাছে বায়না থাকে একটু বাণিজ্য মেলায় নিয়ে যেতে হবে, তোমার কাছে রিকোয়েস্ট, কোনো কিছু কিনতে চাইবো না, যদি কিছু পছন্দ হয় দিতে চাও সেটা অন্য কথা, কিন্তু নিজের থেকে তেমন কিছুই তোমার কাছে চাইবো না, শুধু একটু ঘুরে ঘুরে দেখব। বাচ্চাদের সাথে আমিও ভীষণ বায়না করি আপনাদের ভাইয়ার কাছে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য। তো বাণিজ্য মেলায় যাওয়ার জন্য কিন্তু এখন অনেকে মনে করতে পারেন এত দূরে বাণিজ্য মেলা, মিরপুর থেকে আপনারা কিভাবে যাচ্ছেন? হ্যাঁ, এখন আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করি। মিরপুর 12 নাম্বার কেন, যে কোনো জায়গায় থেকেই কিন্তু আপনারা কুড়িল বিশ্ব রোডে আসতে হবে। আর কুড়িল বিশ্ব রোড থেকে এরকম বিআরটিসি ডাবল ডেকার বাসগুলো একদম মেলার গেটে নিয়ে আপনাদেরকে নামিয়ে দিবে 35 টাকা ভাড়ার বিনিময়ে। এত সুন্দর এই ট্রান্সপোর্ট সার্ভিসটা করেছে বাণিজ্য মেলার জন্য, আমাদের ভীষণ ভালো লাগে। এখন মনে হয় আগারগাঁও থেকে 300 ফিট পূর্বাচলে বাণিজ্য মেলা যেতে মনে হয় কম সময় লাগে এবং খুবই কম কষ্ট হয়, একদমই কোনো ঝামেলা ঝক্কি কিছু পোহাতে হয় না। বাসা থেকে বাসে উঠলাম, ব্যাস 20 মিনিটের ভিতরে কুড়িল বিশ্ব রোড চলে আসলাম। তারপরে সেখান থেকে আর 20 মিনিটের ভিতরে চলে গেলাম পূর্বাচল 300 ফিটে। এত সুন্দর রাস্তা, কি বলবো, একদম মুগ্ধ হয়ে মনে হয় তাকিয়ে থাকি। আর সবাই একটু সেলফিতে ভিডিও করে নিলাম। আমাদের যেহেতু ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না, আমরা চারজনই চারজনের ভিডিও এভাবে করতে হয়, তাছাড়া কিছু করার নেই। আর 300 ফিটের এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় মনে হয় কি শুধু অবাক হয়ে তাকিয়ে দেখি চারিদিকের এই সৌন্দর্যটা এত ভালো লাগে। আর এটাকে তো সবাই ভাইরাল রোড হিসেবেই চিনে, উপরে তো ওঠা যায়, আপনারা সবাই জানেন, ভিডিও দেখেন। আর এই রাস্তাটিতে যাওয়ার সময় যে এত ভালো লাগে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো তারপর থেকে এই যে বলতে বলতে তো কথা বলতে বলতেই কিন্তু চলে এসেছে। আর একটা মজার বিষয় ঘটেছিল, তাইফের বন্ধুর সঙ্গে বাসে দেখা হয়ে গেল, আমরা বাণিজ্য মেলায় একসঙ্গেই এসেছি। আবার কি অবাক কাণ্ড, যাওয়ার সময়ও আমরা একসঙ্গে একই বাসে করে গিয়েছি, কিন্তু পুরো মেলাটাতে তাদের সঙ্গে কোথাও দেখা হয়নি। ওরা ওদের মতো ঘুরেছে, সাদমান রাহিব তাইফের বন্ধু, তাদের সঙ্গে দেখা হয়েছিল। আর এদিকে আমরা মেলার ভিতরে টিকিট কেটে ঢুকে পড়েছি, আর তাদের এক্সাইটমেন্ট দেখেন কত খুশি। আমরা সবাই আসলে মেলাতে ঘুরতে পারলে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো কেনাকাটা কিন্তু কিছু করার উদ্দেশ্যে আসিনি যে এটা কিনবো ওটা কিনবো, মনে মনে এরকম কোনো কিছুই চিন্তা করে আসিনি। তো দেখা যাক কিছু কি কিনতে পারি কি না। তো গত বছর আমি এখান থেকে, এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাভিলিয়ন, যেখানে সুন্দর সুন্দর ইন্ডিয়ান জুতা পাওয়া যায়। আমি বরাবর বাণিজ্য মেলা থেকে আর কিছু কিনি না কিনি ইন্ডিয়ান জুতা কিনে থাকি, কারণ জুতাগুলো এত কমফোর্টেবল হয় আর এত আরামদায়ক, এত টেকসই যে জুতা নষ্ট হয়ে যাবে কিন্তু কোথা থেকে ছিঁড়বে না, এত সুন্দর হয় বাণিজ্য মেলার এই জুতাগুলা ইন্ডিয়ান। তো সেখান থেকে আমি জুতা কিনে থাকি, কিন্তু এবার এখনও কিনিনি, পরবর্তীতে কিনবো কিনা জানি না। তো তারপরে এসে রামেন দেখছিলাম। তো আমার তাইফ ছেলের তো রামেন ভীষণ পছন্দ, তো বলছিলাম দেখো আব্বু এখানে কত ধরনের রামেন আইটেম নিয়ে এসেছে। তো বাই ওয়ান গেট ওয়ানও ছিল সেখানে। তারপরে জুয়েলারি আইটেম দেখলাম, জুয়েলারি আইটেমগুলো দেখে ভালো লাগছিল যে প্রত্যেকটার সঙ্গে এভাবে দাম লিখে রেখেছে, তো সেগুলো দেখেও ভালো লাগলো। আর এখন না নিজের জন্য থেকে জুয়েলারি কিছু দেখতে গেলে মনে হয় কি মেয়েটার জন্য দেখি, ও যখন বড় হচ্ছে না এখন একটু একটু করে ওর জন্য বিভিন্ন রকম জিনিস দেখতে আমার ভালো লাগে, কিনতে ভালো লাগে। তো এই মালাটাও দেখছিলাম যে মাল্টি কালার যেহেতু ওর যে কোনো ড্রেসের সঙ্গে দিলে ভালো লাগবে। অবশ্য এরকম একটা ছিল আগে, সেটা ছিঁড়ে ফেলেছে। তারপরে একটু একটু করে সব কিছু ঘুরে ঘুরে দেখলাম। এখানে কিন্তু সুন্দর থ্রি পিসের আউটলেটও চলে এসেছে। তো এখান থেকে থ্রি পিস নেওয়া আমার একদমই ভালো লাগে না, কারণ বাণিজ্য মেলা থেকে কেন থ্রি পিস কিনবো? বাণিজ্য মেলা থেকে সেগুলোই কেনা উচিত যেগুলো আমরা সবসময় পাই না হাতের নাগালে, তাই না? বাইরের দেশের প্রোডাক্টগুলো সেগুলো নেওয়া উচিত। তো আর আমি বরাবর নিয়ে থাকি খাবার আইটেমগুলো, কারণ যেগুলো আমার নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে কাজে লাগে। তো কার্পেট দেখলাম, তারপরে একটু সব কিছুই ঘুরে ঘুরে দেখছি। আর তারপরে চলে এসেছি আকিজ প্লাস্টিকে। আকিজ প্লাস্টিক এবার এত আকর্ষণীয় প্যাভিলিয়ন করেছে, ঢুকেই তো মানে মুগ্ধ হয়ে গেলাম দেখে তাদের সব কিছু। আর তাদের এই ওয়ার্ড্রপগুলো দেখে আমার বেশি ভালো লেগেছে, এত সুন্দর কালারফুল ছিল, দেখতে মনে হচ্ছিল কত সুন্দর। তো প্রত্যেকটা ওয়ার্ড্রপ আমি একটু দেখলাম ভালো করে, বেশ ভালোই লাগছিল, ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল, বিভিন্ন সাইজের ছিল। তো এই আইটেমগুলোও কিন্তু মেলাতে বেশ চলে। আর ওরা বাচ্চাদের এত সুন্দর টয় খেলনাগুলো নিয়ে এসেছে, এই যে বিভিন্ন ধরনের খেলনা এখানে রেখে দিয়েছে, বাচ্চারা দেখে তো ভীষণ এক্সাইটেড এগুলো। তো আমার বাচ্চারা এগুলো ওঠার বয়স এখন আর নাই, তারা তো বড় হয়ে গেছে। মেলায় এসে আমার এরকম সব কিছু ঘুরে দেখতে ভীষণ ভালো লাগে, কিনতে পারি আর না পারি ঘুরে দেখতে দোষ কোথায়, তাই না? এখানেই তো আমার মনে হয় আনন্দটা বেশি কাজ করে, আর কিনতে গেলে তো আরও বেশি ভালো লাগে। তারপরে চলে এসেছি বেবিদের জন্য যে জোনটা করেছে, তো সেখানে শিশু পার্কের মতো, সেখানে চলে আসলাম। আমার বাচ্চারা উঠে এই স্লিপারটাতে তাদের কি পছন্দ, এখানে জাম্পিং করতে পারে, স্লিপিং করতে পারে, সব কিছু তাদের ভীষণ পছন্দের এখানে। তো দেখেন এখানে কিন্তু বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছু আছে, যে শুধু বড়রা এসে কেনাকাটা করবে, বাচ্চারা কিছু করতে পারবে না বাণিজ্য মেলা, কিন্তু এমনটা না। বেশ কয়েক বছর ধরে আমি দেখছি বাণিজ্য মেলাতে এরকম একটা আর শিশু পার্কের মতো করে থাকে, যেটাতে বাচ্চারা ভীষণ আনন্দ পায়। তো তারপরে দেখলাম এখানে একটু ভিডিও করলাম, কোকাকোলার সুন্দর একটা প্যাভিলিয়ন বানিয়েছে। আর মেলাতে এসে আইসক্রিম না খেলে তো মেলা ইনকমপ্লিট থেকে যায়, তাই না? তো তারপরে চলে এলাম ইগলুর প্যাভিলিয়নে। ইগলুর প্যাভিলিয়নে এসে বলছি ছেলে মেয়েদেরকে কি আইসক্রিম খাওয়া তোমরা দেখো। তো মেয়ের তো বায়না ছিল সে কোন খাবে, কোনের ভ্যানিলা ফ্লেভারটা সে নিল। আর আমরা বাদবাকি তিনজন, ছেলে বাবা আর আমি মিলে কোনের চকলেট ফ্লেভারটা নিলাম। তারপরে দেখি স্যাভয় আইসক্রিম এখানে ম্যাঙ্গো শেপ দিয়ে সুন্দর একটা ডল রেখে দিয়েছে। তো তার সঙ্গে এসে বাচ্চারা কি ছবি তুলবে, বড়রাই ছবি তুলে শেষ করতে পারছে না। তো দেখেন বাচ্চারা কিন্তু জায়গা পাচ্ছে না বড়দের ছবি তোলার কারণে। আমি বললাম ভাই আপনার একটু কম তুলে বাচ্চাদেরকে একটু জায়গা করে দেন ছবি তোলার জন্য। তো মেলায় ঘোরাঘুরি মোটামুটি শেষ, দুপুরে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গেছে, কিচ্ছু কিন্তু কিনি নাই। এখন দেখলেন এই যে যাচ্ছি, যেমন এসেছিলাম ঠিক তেমনটাই যাচ্ছি, হাতে কিন্তু কিচ্ছু নাই। আমরা কোনো কিছুই কিনিনি, শুধু একটু ঘুরে দেখেছি, খেয়েছি, বাচ্চাদের আনন্দ দিয়েছি, এতটুকুই। তবে ইচ্ছা আছে আর একবার আসবো, এসে হয়তো কিছু একটু কেনাকাটা করব। আজকের মতো তাহলে ভিডিও থেকে বিদায় নিয়ে নেই। আপনাদের সঙ্গে একটা লোকসঙ্গীত পরিবেশনা শেয়ার করলাম, আপনারা সবাই শুনতে থাকুন। আর আমি ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
দাসী হব বলে চরণ দাসী। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।